হেফাজতে ইসলামের আন্দোলনে মাদ্রাসা ছাত্র হত্যা মামলায় ব্রাহ্মণবাড়িয়া জেলা awamileague এর বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদ থেকে সদ্য পদত্যাগ করা মোস্তফা কামালকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগারে পাঠানো হয়। মামলা সূত্রে জানা যায়, দু হাজার একুশ সালের ছাব্বিশ মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর bangladesh সফরকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতে ইসলামের আন্দোলন হয়। সাতাশ মার্চ সদর উপজেলার নন্দনপুর বিসিক শিল্পনগরী এলাকায় গুলিতে নিহত হন বুধল ইউনিয়নের বুধল উত্তরপাড়ার বাসিন্দা মাদ্রাসা ছাত্র কাউসার আহমদ। এই ঘটনায় কাউসার আহমদের চাচা আকরাম হোসেন দশ সেপ্টেম্বর সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ওবায়দুল মুক্তাদির চৌধুরী সহ একশো পঁচানব্বই জন নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। এই মামলার আসামি মোস্তফা কামালও। এই বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাফফর হোসেন বলেন, একটি হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি হওয়ায় awamileague নেতা মোস্তফা কামালকে বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের কালীবাড়ি মোড় থেকে গ্রেফতার করে পুলিশ। আজ দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রেফতার মোস্তফা কামাল ব্রাহ্মণবাড়িয়া সিটি মডেল কলেজের অধ্যক্ষ ছিলেন। তিনি জেলার নবীনগর উপজেলার বিটঘর গ্রামের বাসিন্দা। গত পাঁচ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে ব্রাহ্মণবাড়িয়া সিটি মডেল কলেজের অধ্যক্ষের পদ থেকে পদত্যাগ করেন মোস্তফা কামাল। পরে তিনি নবীনগর উপজেলার দানবীর মহেশ ভট্টাচার্য বিদ্যাপীঠের অধ্যক্ষ হন। এদিকে গ্রেফতারের পর মোস্তফা কামালকে নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন awamileague এর নেতারা। নাম প্রকাশ না করার শর্তে জেলা awamileague এর দুই নেতা বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর তেরো সেপ্টেম্বর একটি সাদা কাগজে হাতে লিখে স্বাক্ষর করে জেলা awamileague এর বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদ থেকে পদত্যাগ করেন মোস্তফা কামাল। দায়িত্বশীল পদে থেকেও দলের কঠিন মুহূর্তে তিনি পাশে থাকেননি, বরং নিজেকে বাঁচাতে দল ছেড়ে চলে গেছেন। কিন্তু awamileague থেকে পদত্যাগ করেও তার শেষ রক্ষা হয়নি।